Hello friends, welcome back to my another video. আজকের ব্লগটা শুরু করছি প্রায় সন্ধে থেকে। তো সন্ধে হয়ে গেছে, এই সময় রেডি হয়ে গেছি, সামনেই যাব, খুব বেশি দূর না। শাশুড়ি মা বাড়িতে আছে, মাম্মামকে রেখেই আজ যাচ্ছি শাশুড়ি মার কাছে। ওকে নিয়ে এই সময়টা ঘোরাটা ঠিক হবে না, সন্ধে হয়ে গেছে যেহেতু। তো ফাইনালি দেখো এসে পৌঁছে গেলাম বেলুড় মঠে। তো এখানে এসে একটু ঠাকুর দর্শন করব। এখানে মঠটা হয়েছে, আমি আসবো আসবো করে আসা হয়নি, তখন প্রেগনেন্সি অবস্থায় ছিলাম, এই কারণে বাইরে বেরোনোটা সবসময় ঠিক বলে মনে হচ্ছিল না, এই কারণে বেরোইনি। তো আজ ফাইনালি আসলাম, এসে মন্দিরটা পরিদর্শন করলাম, খুব ভালো লাগলো। বেশ মনোরম জায়গা, দেখো সাইড দিয়ে কী সুন্দর হাওয়া চলছে, খুব ভালো লাগছে। এই দেখো ভিতরে প্রবেশ করছি। এই সময়টা সন্ধ্যা আরতি চলছিল, প্রায় সন্ধ্যের সময় তো, এই কারণে সন্ধ্যা আরতিটা আমি দেখতে পেলাম, আমার খুব ভালো লাগলো। সকল ভক্তরা এখানে কীর্তন করছে, সঙ্গে আমরাও একটু যোগদান করলাম। তো এরপর কীর্তন শেষ হবার পর প্রণাম করলাম, প্রণাম করে একটু দূরে দাঁড়িয়ে পড়লাম। এরপর হাজব্যান্ড প্রণাম করে নিল, কারণ আমাদেরকে সরে যেতে বলেছিল, কারণ মন্দির পরিক্রমা হবে। তো এই জন্যই আমরা প্রণাম করে একটু দূরে দাঁড়িয়েছিলাম। হাজব্যান্ডও প্রণাম করে চলে এলো। এরপর আমরা মন্দির পরিক্রমাটা দেখছিলাম, আর মনে মনে একটা ভাবনা কাজ করছিল যে মাম্মাম কি করছে, মাম্মাম কি করছে, ওকে রেখে একা এলাম। তো যাই হোক, মন্দির পরিক্রমা এখানে হচ্ছে।
মন্দিরটা পরিক্রমা হওয়ার পর এরপর আমরা বাইরে বেরিয়ে পড়লাম। আমার বাইরের পরিবেশটা বেশ ভালো লাগছিল, কারণ বাইরে দেখো কি সুন্দর মৃদু মৃদু হাওয়া বইছে, খুব ভালো লাগছিল। কিন্তু হাতে সময় খুবই কম ছিল, কারণ মামামকে বেশিক্ষণ একা রাখা যেত না, ও এক ঘন্টা থেকে দু ঘন্টার বেশি ওকে রাখা যাবে না। তো এই কারণেই খুব কম সময়ই এখানে দিতে পারলাম। একটুক্ষণ বসেছিলাম, খুব ভালো লাগলো আমার জায়গাটা, এই কারণে বসেছিলাম। কিন্তু হাজব্যান্ড বললো চলো এবার বাড়ি ফিরতেও তো হবে বলো, কারণ মামাম ওখানে একা যদি কান্না করে, এই কারণে যাই হোক মন্দির পরিক্রমা করে আমরা বেরিয়ে পড়ছি। এরপর ও গাড়ি নিতে চলে গেল, তো গাড়ি নিয়ে আসছে, বাইক নিয়ে আসছে, আসার পর আমরা বেরিয়ে পড়ব। মাঝখানে ওর বান্ধবীর সঙ্গে ওর একটু দেখা হয়ে গেল মন্দিরে, তো সেই জন্যই গল্প করছিল। গল্প করার পর আমরা বেরিয়ে পড়লাম। তারপর ও বললো চলো রাস্তার ধারে একটু দাঁড়িয়ে পড়ি, কিছু একটা খেয়ে যাই, ভালো লাগবে তোমারও, ছুটি আছে, এরপর তো আর টাইম পাও না, বাইরে সেরকম বেরোনোও হয় না, আর মাম্মামও থাকে, খুব একটা বাইরের ফাস্টফুডও খাওয়া হয় না। তো খুব মনটা চাইছিল যে বেরিয়েছি যখন চলো কিছু খেয়েই যাই। তো মোমো খেতে মন চেয়েছিল, তো মোমোটা নিয়ে বসে পড়েছি, দেখো মোমোটা খাচ্ছি। এরপর ও বলে কি পকোড়া খাবে? আমি কি পকোড়া, যেহেতু আমি চিকেন খাই না, তো চিকেন পকোড়া টোকোড়া আমি খাবো না। তো বললাম দেখো যদি ভেজ পকোড়া পাও, তো এখানে আলুর চপটা পেয়েছিল, তো আমাকে এনে দিল, আলুর চপটাও খেলাম। খাওয়া দাওয়ার পর ফুচকা খাওয়ার পালা, বলে কি চলো এবার ফুচকা খাই। আমি কি ফুচকা আমি বেশি খাবো না, যেহেতু মামাম মাম্মাম আছে, টকটা খুব বেশি একটা খাওয়া ভালোও হবে না, সিজার যেহেতু আছে আমার, তো এই কারণে আমি একটা খেয়েছিলাম, বাকি হাজব্যান্ড খেলো ফুচকা। এরপর আমরা বেরিয়ে পড়ব। এরপর বিল ক্লিয়ার করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যেহেতু মামামকে রেখে এসেছি, খুব একটা সময় তো নিতে পারবো না, তো এই কারণেই বাড়ি ফিরতে হচ্ছে তাড়াতাড়ি করে। এরপর আর ব্লগটা শেয়ার করতে পারলাম না। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।